এইভাবে আমরা খাদ্যর মধ্যে আমরা বেশি ফ্যাশন, নর্থ ইস্টর মানছে খানির মধ্যে বেশি ফ্যাশন করেন, কয়েকটা আইটেম খায়। যাই না আপনি উত্তরপ্রদেশ বালা বালা রাজ্যের মধ্যে গিয়া দেখবা শুধু মাংস আর রুটি খায়, ফাজিল পেঁয়াজ খাইতে খাইব আর ফাজিল খাইতো নাই, নতুবা রুটি আর ডাইল খাইব বস হয়ে গেছে গিয়া। আমরা খানির মধ্যে দেখবা এক বিয়া বাড়ি গেলে দেখবা সাতটা আইটেম না হইলে বাড়ি বিয়ার হইছে না। খাইন কয়জনে ফালাইন না কয়জন ফালাই ইসরাফ করছ দুশিয়া তলায় লাভ নাই। মেয়ের বাপে মেয়ের বাপ তো বিপদী, মেয়ে বাপ বিপদ, মেয়ের বাবা মেয়ে বিবাহ দিতে সময় দেখো আমরা দেশের মধ্যে যদি কয়েকটা আইটেম করেন না তাহলে মানুষ আইব করিলাই কইবা বিয়াত গেছিলাম রবা শুধু খালি আলু আর ঘুষ পাইছি ডাইল, ইটা বেটা খাওয়াইল ইটা মানুষ বালা না, বেটা এটা কিচ্ছু জানে না, এটা কাউকে খাওয়াই দিয়েছে, কিন্তু কত বালা খানি। আমরা দেখবাই প্লেটও কত জিনিস লাগানি হয়, যেটা লাগানির পরে আমাদের দেশের মধ্যে মানুষে খাইনা ফেলায়। ডিম তুলিয়া থর, মুরুগের মাংস যেটা আছে তুলিয়া থর, গাজর তুলিয়া তর, পাপড় তুলিয়া থর, বড়া তুলিয়া তর, আর সর্বশেষে খার কোনটা দিয়া একমাত্র মানুষে মাংস দি মানে গোশ দি খার, বাকি সারা ইটাইয়া ইটাইয়া ফালাইতাম পড়ে নিল না কোনটা। এর লাগি সারাই বুঝক মেয়ের পক্ষ এবং জামাইয়ের পক্ষ, ছেলের পক্ষ, উভয় পক্ষে বুঝক আমরা সমাজের মধ্যে ও যেন বিবাহের বাড়ি বেশিরভাগ খানির আইটেম যেটা করাবো এটা ইসরাফ খরচ করিয়া আমাদের দেশের মধ্যে খানি নষ্ট করিয়া পরে আল্লাহর বন্দেগা, যার জন্য ওটার কারণে আমাদের দেশের মধ্যে বেশি টাকা পয়সা নষ্ট করিয়া আল্লাহকে বাস্তে দয়া করিয়া এই ধরনের ফাজিল আইটেম গুলো আমরা খাওয়া কমাইতাম। এটার কি বেমার হয় ফাজিল খাইলে, ও পেটর ডিম যদি পড়ে, মাংস পড়ে, মাছ পড়ে, বাজা বড়া পড়লো, কয়েক আইটেম পড়ার পরে এটার থাকি বেমার হয়। এটা আমরা উভয় পক্ষ দুই পক্ষে মাতিয়া আমরা এটা সমাধানও যাইতাম। বেশ আইটেম করবা ফালাইবা বলে আপনারা এটা বেশ আইটেম করেন না জানি, আস্তে আস্তে আমরা তা উঠাইতাম। কিছু ফাজিল যেটা খরচ আমরা বিবাহর বাড়ি কই যায় বিবাহের আয়োজনক এটা আমরা কমাইলে ভালো হইব, আমরা আর ফায়দা হইব, বহুত খরচটা কি বাঁচিমু বাঁচিমু না না হয়ে যায় বাঁচিমু। যাক আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে একটা রসুমাত নাই, এটা হাইলাকান্দি আছে, হাইলাকান্দির বুড়ির বাপ মরি গেছে বলে কি লাগানো। হাইলাকান্দিকেও যদি খেসি কর্তা চাই তাহলে খরণ জানে বুধবাই ভাইয়ের আগের দিন এক গাড়ি দেওয়া লাগে, কি লাগানো। যখন হাইলাকান্দি বিবাহ দিন ধার্য করা হয়ে গেল, আগামী দিন জামাই বেটা সাজিয়া বরযাত্রী সাজিয়া তাই যখন মেয়ের বাড়ি যখন আসতাম, মেয়ের বাড়ি আসার সময় মানে শ্বশুর বাড়ি আসার আগে আগর দিন বিকালে বা ও দিন সকালবেলা এক গাড়ি খাওয়ানে খানি ফাটাইয়া দেওয়া লাগে মেয়ের বাবায়।
কিতা দেন জানেননি? আমি দেখছি ওলা দেখিয়া কইয়া বলা আসুন না আইক কাছে। আরে মেয়ের বাবা দেওয়া লাগবো, মাছ দেওয়া লাগবে একশোটা, ডিম লাগবো একশোটা, মাংস দেওয়া লাগবো আর একশো পিস, আরো বিভিন্ন জিনিস দিয়াওয়ালা দেওয়া হয়। যে যতটুকু পারলো সাজাইয়া দিল, কিবা তো তিনশো পিস মাছ, তিনশো তিনশোটা ডিম, এইভাবে দিলা। জামাইয়ে কি করলা, সারা বরযাত্রী লইয়া তান বাড়িত খাইয়া কিন্তু শ্বশুর বাড়ি আইতা এগারা বেটা বাড়িত খাইলো, আবার শ্বশুর বাড়ি আইয়া আর এগারা খার। মেয়ের বাপরে কত জুলুম করডা, এমন রসুমা থাইলা কান্দির ডিস্ট্রিক্টর মধ্যে, ওটা আমরা মুসলমান হলে বন্ধ করডা না, দুঃখ লাগে। মেয়ের বাপ হইল বিপদী, হ্যাঁ বড় বিপদী হইল এখন মেয়ের বাপ হইল করিয়া। ওতার লাগি তো মেয়ে জন্ম এলে কিছু মানুষের মন বেজার হয়ে যায়। হিসাবে নবীজি কইছেন মন বেজার করতে না, খুশি হইতা। মেয়েরা আল্লাহ দিলে রুজি রোজগার বাড়ে, মেয়েরা দোয়ার বরকতে বাহর জিন্দগি আল্লাহ শান্তি করে, ঠিক আছে। কিন্তু আমরা ইফতারি করে পড়লেও ঠাই নাই, উপায় নাই, ইফতারি করে পড়লে ঠাই নাই। ও রোজা মাস, ও সামনে রোজা মাস আ, সামনে কিতা রোজা মাস আ। যদি বারো তেরো রোজা যায় কি শ্বশুরি বেটি কইবা ছেলের বউরি কিতা গো তোমার বাপ বেমার আজার না কিতা বুঝাই লড়াউড়া বুঝাই এর অর্থ হইল আবো আইন না কেন। ফন্ডা রোজা গেল গিয়া গিয়ালে কইবা আর বাধ্য গো তোমার বাহরে কইবা আইতা উঠা না, ইটা আইয়া কিতা কথা ইটা শূন্য ইয়ার মাঝে খাইতা উঠা না, লাগা বাড়ি আইয়া শেষ ইটা বাদে খাইতা গিয়া ও ও ওলা হাল্লতে চলে ওলা। কিন্তু মেয়ের মেয়েরারে শ্বশুরি অকলে কোনো বাড়ির মেয়েরা অকলে এইভাবে কুটা দিতরা, জাল অকলে কুটা দিতরা, মেয়েটারে জীবনে বড় কষ্ট দিতরা। মেয়ে বাবার বাড়ি ফোন করিয়া কর, ও বাবা কোন দিন লইয়া আইতায়, বাবা কষ্ট করিয়া ছাগল বিক্রি করিয়া আওলাদ করিয়া ফুড়ির বাড়ি ইফতারি লইয়া যাইতরা, ইফতারি লইয়া যাইতা সুন্নত, ইফতার করাইতা সুন্নত। কিন্তু ঠিক আছে, এইভাবে আমরা ইলা শর্ত নাই যেন অমুক দিন লইয়া আওয়া লাগবো, কিছু রমজানের প্রথম প্রান্তে আসা লাগবো, ইলা কিন্তু কোনো কিতাবাদিত শর্ত নাই। ওটার তাকি আমরা মহরুম থাকতাম আল্লাহ কেউ আসতে এই ধরনের লজ্জাজনক মাত আমরা জমিনের মধ্যে আমরা মাতিতাম না। কিছু মানুষ শুনিয়া কইবার জিলাপি মনে করে আর জীবনে আর খাইছেন না, জিলাপি প্রত্যেকদিন খাইতে নানি, এই কুটুম বাড়ি না খাইলে কিতা হয়? আইব আয় সকলের বাড়ি আয় কম বেশ আয়, এখানে তুই অপেক্ষা করবার খাম কিটা, কুঠা দিবার খাম কিটা, পানি দিব। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করি আল্লাহ কেওয়াস্তে রমজান মাস আর দেখবাই ও বাড়ির শ্বশুরে কইবা আমার ফুয়া বিবাহ দিছিলাম, ছেলে বিবাহ দিছিলাম, আবো ইফতারি আইল না, কিন্তু তান ফুড়ির বাড়ি লইতে লইয়া যাইতরা পঁচিশ রোজা বাদে। হইতা ইয়া আল্লাহ রোজা যার কি থাইন যাইতরা পঁচিশ রোজা, বুঝেছেন? আর কিন্তু ছেলে বিবাহ করাইছ খাই নিতেছেন দশ রোজা, ওলা আল্লাহ তো চলে। এর লাগি আল্লাহর বন্দেগান এই ধরনের বিবাহের মধ্যে যেটা আইটেম চলতে আছে, আল্লাহকে আস্তে দয়া করিয়া আমরা এই ধরনের জুলুম থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। অবশ্যই আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে সেই রসুমাটটা নাই, এটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টও আছে, যার কারণে এটা যদি বন্ধ করতা তাহলে ভালো হইল নে। কারণ মেয়ের বাপরে বড় ধরনের জুলুম করতা, বেটা কয়ে খারা টাকা খরচ করিয়া লর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই মুসলমান, এর লাগি আমি খোয়াত আসলাম, আরব দেশের মধ্যেও ধরনের জিনিসগুলা মাফ হইতো, গেও আরবের মধ্যে খাজুর মাফ হইতো। এইভাবে তাদের একটা রেওয়াজ আসলো, প্রথা আসলো, মাফ দিয়া কোনো সময় দিতা, কোনো সময় মাফের মধ্যে কমিও করতা, কোনো সময় আবার বেশিও করতা। বেশি কিলা আমি দেখাইয়া কমি এবং বেশি, কমি করন অর্থ হইল দিতে সময় কম দিন, লইতে সময় বেশি লই, বুঝতে পারছেন? ও ধরনের অভ্যাস আসলো আরবের মধ্যে। এর জন্য বিশেষ করিয়া হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন, রাসূলুল্লাহ মদিনা যাওয়ার পরে দেখলা মানুষের এই অভ্যাস, মানুষের এই ধরনের জিনিসপত্রের মধ্যে কমি খরচ বলে এটা কেনে কমি করতা, কোন মানুষে কিনিয়া নিতে সময় কম দিতা, আর ইলাও তাদের অভ্যাস আসলো, কোন সময় আওলাদ নেওয়া তাইছে গেও কতখান বা খাজুর কতটা, ও সময় আল্লাহর বন্ধ হলে দিতে সময় চূড়া কম দিতা, আর লইতে সময় খুব বেশ করে ফুরা করিয়া লইতা, লইতে সময় খুব পুরা করে লইতা। আব্দুল্লাহ ইবনে আমরে বর্ণনা করুন, ওই সময় কুরআনের আয়াত নাজিল হয়ে গেল গিয়া, আল্লাহ নবীরে জানাইয়া দিলা ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইলুল লিল মুতাফফিফিন।
এর অর্থ হইল গিয়া, ও নবী জানাইয়া দেও, নবী আপনি জানাইয়া দেন, ও আমার বন্ধু হল তুমি তান জানিয়া রাখো বড় খারাপ কাজ যারা মাফ মাফ দিতে সময় মাফর মধ্যে কমি করয়, মাফর মধ্যে কমি করয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাফর মধ্যে কমি করন এরা এটা যেটা খাম করডা এটা কিন্তু বালা নাই, বড় খারাপ কাজ। মাফ হইতে সময় অত সময় মাতিলাম, আমরা দেশের মাফ হইল গিয়া দান মাফি ভাইয়া দিয়া মাফি না না পেটু দিয়া বা খাটি বানায় অগু দিয়া মাফি। মাসলা হইল গিয়া ও আয়াতর ব্যাখ্যা তফসির লেখছেন, মাসলা হইল গিয়া তুমি যে টুকরি দিয়া মাফিয়া যেদিন দিসলাই ও টুকরি দিয়া আবার মাফিয়া লইতাই, তুমি যে ভাইয়া দিয়া মাফিয়া জেলা দিসলাই তুমি আবার বদলাওয়ালা লইতাই, বেচিলে দুসরা মাত। কারণ যদি আবার এটা আনিলা ঘুরাইয়া বলে আমার কাছ থেকে তুমি আট পাইয়া দান্য নিছো, অগু দিয়া মাফিয়া নেও আবার আবার অগু দিয়া আমার মাফিয়া দিবা, সঠিক মাসলা হইল গিয়া পরহেজগারি হইল গিয়া একটা। আর যদি কোনো মানুষে যদি দান যদি লইয়া যায় মা আপনার কাছ থেকে কিনিয়ে আনে, তাহলে আপনি পাইয়া দিয়ে সঠিকভাবে আপনি মাফিয়া দিতা, এর মধ্যে কোনো আপনি কমি করতে না, কমি হইতো না। এখন দেখেন মাফ হইতে আরো কিছু মাপ আছে, ও টেবিল কেন মাফা যাইব না না যায় মাফা যাইব কিতা দি ফিতা সিস্টেম, ওটার মধ্যেও তো মাপ আছে। আপনি জায়গা জমিন মাফিতে সময় আপনার সাত হাতি নল বা আট হাতি নল হই নাই, আগে আগে নল দি মাফিতা জায়গা বেশি জায়গার মাপ হইতো, এখন মরি রখলে কি করেন বলে ফিতা দি মাপ ফাটি করিয়া তখন দয়া করি আল্লাহকে আসতে আমরা জিন্দগির মধ্যে মাফর মধ্যে কমি করতাম না। এটা আল্লাহ কইছেন বড় খারাপ কাজ, বড় খারাপ বাদ জিনিস, এটা যারা করবা পরবর্তীতে আলোচনা আলোচনা টানমু এরারে আল্লাহ কিভাবে কিয়ামতর দিন ধরবা। জাগা জমিন মাফিতে যদি কইন বলে ওবা তোরা শাড়ি শাড়ি মারিস রে বরেইছে রেইছে বুঝাইছেন নলগু ডাড্ডা মারিস বুঝাইছেন, মানে এর অর্থ হইল গিয়া আমি পাইতাম তো এক কিয়ার আঠাইশ দশটি উনত্রিশ দশটি বানাই লিতাম আল্লাহর হাওলা। যদি হয় নিলাম নিয়ত খেওয়ার হয় মাপ যদি লগর বাইরে টগর দুই দশটি টগিছন সারা জীবন আপনার কিন্তু রইলে একটা হিসাবও আপনি দুকাবাজি করবেন, আপনি এটা দুকাবাজ বাইরে টগিছন মাপ বাড়ি জরিপ করতে সময় মরিলে শিখাইয়া দিলাইছন, মরিলেও খাম করছে, হিলা মরি বকলে কর্তা না, আপনিও কর্তা না। জাগা মাফিতে সময়, ফিতা দিয়া মাফিতে সময়, ঠেইলার কাপড় মাফিতে সময় কোনো মাপর মধ্যে কমি কর্তা না। যদি না কমি করিয়া থাকুন এরার শাস্তি কি তৈব, কিভাবে আল্লাহর দরবার গিয়া জবাব দিহি হইবা।
ফাত্তরের তো মাপ আছে, গাড়িত শুনছি কিতা ফাত্তরের মাপ ওগু বাড়াইতা করি ফিতা টানিয়ে লম্বা করবে বুঝেছি। ফাত্তর আনুন না কয়লা আনো ফাত্তর আনো, ও ফিতা টানিয়া কিতা কিতি করিয়া লম্বা লম্বা করিয়া বুঝেছেন। ও তার মাঝে কিতা একটা বেশম আছে। ভাই মুসলমান এর লাগি দয়া করিয়া যদি ফাত্তরের ব্যবসা করতাম আপনি এটার মধ্যে হলা মাফের মধ্যে কমাইতা না। এক গাড়ি এক সিএম পাত্তরের মধ্যে মনে করে রাখবা দেড়শো টিন পাত্তর হইব বা একশো টিন হইব, একটা মাপ আছে। যদি ওলা মাফে যদি দেন ঠিক আছে, মাফে যদি বিক্রি করেন ঠিক আছে, নতুবা গাড়ির লেভেলও আমরা এক সিএম হয়ে যায় ঠিক আছে, কিন্তু ও মাফের মধ্যে আমরা কম দিতাম না। আমার শখানে শুনছি একদিন বাবা এক দোকান এক ব্যক্তি ফাত্তর নেওয়া তাইছে, তখন আমার গরর আমি বারান্দায় কাম করাইয়া, আমি গরর যত বারিন্দাত কাজ করিয়া যত বছর হজ যাইবা লাগে গিয়ালে এক ভদ্রলোকে কইল ফাত্তর সিএম হতো, এ কইল আঠাইশশো টাকা। বলে না হন সাতাইশশো আমি ভাইয়ার, বলে না হিনু সাতাইশশো দিতে পারবো আমি পারতাম না, আঠাইশশো লাগবে। বলে না সাতাইশশো হইলে দেও। দেখলো বেটা মাজনে দেখলা এরে বুঝাই থাকিলে, আচ্ছা দেও পয়সা দেও সাতাইশশো লইছি। বেটা পয়সা লইয়া গেছে গিয়া গাড়ি লোড হইতো, যে বেলচা মারি লোড করে ওগুলি উঠিয়া করবা দিতে সময় মাঝখানো প্রায় একটিন কম দিলে আইস, ও যেন একটা যেন দুকাবাজি করলা, এটা কিন্তু তার লাগি বৈধ নাই। আমি শুনিয়াও বাকিটা মাতিতাম বেটার সামনে হইয়া দিলার বলে ও যে তোরা একটিন কম দিলা, ওই একটিন দিলে তো বাঁচি গেছে না নি একশো, কিন্তু তার মূল জায়গা রয়েছে ও আঠাইশশো আঠাইশো রয়েছে। কিন্তু আপনি মালিকরে কইছেন বলে সাতাইশশো করে দিছন, সে বারবার কর, আপনি সর্বশেষে কইছেন বলে হ্যাঁ ঠিক আছে আমি দিলাই ম, কিন্তু বেলচা মারনেওয়ালারে কই দিলাই একটিন কম দিস. পরে আল্লাহর বান্দেগানের লাগিয়া সেও যদি ওলা ব্যবসা করুন, ফাত্তরের মাফ যদি কম দে, বালির মাফ যদি কম দে, আপনি কয়লার মাফ যদি কম দেন, আপনি ধানের মাফ যদি কম দেন, চাউলের মাফ যদি কম দেন, তাহলে আপনি কি করলা, দুকাবাজি করলা। এটা কিন্তু আল্লাহর কাছে জানান কি টয়া থাকছে গিয়া খারাপ কাজ। পরবর্তীতে আল্লাহ কইতরাম আল্লাযীনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আরব দেশের মধ্যে যারা বন্দা হল, মানুষরে কোনো সময় কোনো জিনিস দিতে সময় তারা কি করতো, একটু কমাইয়া দিলাইতো, আর লইতে সময় তারা পুরাপুরি লইতো। ওয়াইজা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, তারা যেই সময় লইতো বদলা লইলেইতো, লইতে সময় তারা পুরাপুরি লইতো, এক জরাও কম লইতো না। মাতি গানাইছে না, দিতে সময় কম আর লইতে সময় পুরা হের মারিয়া কুদিয়া করে হের মারি লোয়া।
এটা কিন্তু দুকাবাজি। দেখো আল্লাহর বন্দেগান ইলা কোনো বান্দা বান্দি হলে যদি জীবনের মধ্যে করিয়া তখন দেখো কোনো বান্দা হলে যদি দুনিয়ার জমিনের মধ্যে ইরা যদি করিয়া তখন দুকাবাজি করান, আপনার আওলাদ রে জিন্দগির মধ্যে ওলা দুকাবাজি বানাইবা। আওলাদে দেখিয়া শিখবো ব্যবসা যেটা করবা আপনি হারামি তরিকা করবা, এর লাগি দয়া করিয়া আমরা মাফের মধ্যে কোনোদিন আমরা কম যাইতাম না। ইলা কম দিতে দিতে বললো হইব, লাস্টে মসজিদ টকা শুরু হয়েছে, মুঠি তো কম দিবা, দিবাই না না করছে দিতে দিতে অভ্যাস হইব তো কম, আর হেসে চাইব মসজিদও নিয়ে একশো গ্রাম কমানি যায় কোনো লাইন ওই দিতে পারিলে আদত মসজিদ ঠকা আরম্ভ হইব। পরে আল্লাহর বান্দেগান আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তান বান্দা আপনারা জানাইতরা, ও আমার বান্দা হল জানিয়া রাখো, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। ও আমার বান্দা হল তোমরা জানিয়া রাখো, একদিন তোমরা দুনিয়ার জমিন ছাড়িয়া যাইবারে, আবার তোমরা দুনিয়ার জমিন তাকি উঠিবাই, সারাইয়া আমার কাছে একবার হাজিরি দিবাই, কোন বান্দা আমার কাছ থেকে লুকাইয়া যাইতে পারতাই নাই, তোমরা আমার কাছ থেকে বাগিতে পারতাই নাই, লুকাইতে পারতা নাই। যদি কঠিন কোনো বিচার চাপ থাকে, আজ ভারতবর্ষ একজন মানুষের উপরে কঠোরভাবে একটা কেস হয়ে গেছে গিয়া, ক্রাইম কেস, ক্রিমিনাল কেস হয় না, ক্রাইম কেস হয়, ক্রিমিনাল যে কেস যেগুলা হয়, তখন সেই আসামির ফটো পিকচারটা জায়গায় জায়গায় মেসেজ করিয়া থানার মধ্যে ছাড়িয়া দিলায়, তখন চতুর্দিকে পুলিশে আবার তদন্ত করা আরম্ভ করে। কোন ক্রিমিনাল কেস হইলে আসামি বিশেষ করে ইন্ডিয়ার জমিনও লুকাইয়া রইতে পারত না, ক্ষমতা আসেনি বাগিয়া রইতা, জি না বাগিয়া রইতে পারত। এর বাকি যদি আরো বড় ধরনের দেশদ্রোহী বড় ধরনের যদি কোনো ক্রাইম কেস থাকে, তাহলে অন্য দেশও থাকতে পারতা নাই। আমার দেশের মন্ত্রী কইব, আমার দেশের মধ্যে একজন মানুষে বড় ধরনের বাদ কাম করছে, ক্রিমিনাল কাজ করছে, তোমার দেশ গিয়া সে গোপনে আছে, তুমি এখানে জায়গা দিছ, ও নেই না আমার মানুষের পিকচার, আপনার দেশ থেকে মানুষটা আমার ঘুরিয়া ধরাইয়া দেও। দেশে যদি দাবি করিলাই, চাপ সৃষ্টি যদি করিলাই, তাহলে অন্য দেশও গিয়ে থাকা যাইত নাই। এক তো দেখো দুনিয়ার জমিনও আমরা বাগিয়া রইতাম পারি না, আর আল্লাহ কইতা বন্দারে কিয়ামতের দিন তুমি জান সারা আমার কাছে একবার ইয়া হাজিরি দিবাই, যে যেটা করছো সারা রেকর্ড লইয়া আমার কাছে আইবা, আমার কাছে সেই রেকর্ড আছে, তুমি তাই তোমার রেকর্ড লইয়া আইবাই, যার যারে আমল নামাত রেকর্ড নিনা না।
ওই দেখো ক্যামেরার যেটা পাই আনতে সাপোর্ট কড্ডা, যারা পাই আনতে বিশেষ করিয়া মানে বিশেষ করিয়া ক্যামেরা কড্ডা যেগুলা রেকর্ড কড্ডা এগুলা ছাড়িয়া দিতরা বা মোবাইলের মধ্যে রাখরা, একশো বছর পরে যদি মেমোরি পাওয়া যায় ভিতরে যা আছে সব কিছু কিন্তু অবিকুল বাইর হয়ে যাইব গিয়া, ওই না না অবিকুল সব বাহির হয়ে যাইব। এর লাগিয়া আল্লাহ আল্লাহ ফরিস্তা হল রাখছ, আমরা যেটা করিয়া সব কিন্তু আল্লাহ দেখে, সব আল্লাহ দেখে, সব তার রেকর্ড হয়। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কোনো জিনিস লুকাইয়া আমরা রাখতাম পারতাম। যাই হোক, আল্লাহর বান্দেগান, আবার আল্লাহ কইতা লিয়াউমিন আযীব, এমন একদিন কিয়ামতের দিন বড় বাড়ি দিন হইব, সেই দিনটা বড় কঠিন দিন হইব। বাড়ি দিন দি মানে ওজনওয়ালা বাড়ি দিন, কঠিন দিন হইব। ও দিন সম্পর্কে তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, মুসনাদে আহমদের মধ্যে লেখছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এমন একদিন হইব কিয়ামতের দিন, সেই দিন মাথার উপরে সূর্য থাকব কতটুক, ইনো কিতাবের মধ্যে লেখছ মাত্র দুই থেকে আড়াই হাত উপরে আপনার উপরে সেই আগুনের তাপ থাকব, সূর্যের তাপ থাকবো কতখান উপরে, মাত্র দুই থেকে আড়াই হাত উপরে থাকবো সবার। ও একবারে দাঁড়ো, এখনো গরমের দিন যাতাম পারি না আমরা, যাতাম পারিনি কইতে জি না, যারা যায় না। তবে মক্কা মদিনাত কোথাত গেলে আলামতে কিয়াম কিয়ামতর তা কিছু নিশানতা মনে হয়, কিতা মনে জানেন? সৌদি আরবের গরমর যে তেজ যে গরম হাওয়া নদীর পাওয়ার আর হাত তরি গুণ দেখিয়া লেও যে তাম্বার জমিন হয়, গরমর সিজনে সৌদিত গিয়া কোনো বেটায় স্যান্ডেল তুইয়া যেন আটি লাগব, ফাওর তলায় এমনি জ্বলি যায়, শেষ লগে লগে জ্বলি যাইব, কুলস লই দিব, ওল্লা গরম হয় ভাত, বুঝতে পারছেন? আর ইটা যেটা পাত্রর হিট গরম, আর ইটা যেটা রৌদ্রর তেজ, ইটা রোদ আমরা ইটা তৈলে আমরা প্রথম পর্যায়ে যত সময় সেটিং হয়েছি না তত সময় মানুষ বেহুশ হয়েছে, মানুষ বেহুশ হয়েছে কত পাওয়ার রৌদ্রর মধ্যে। এটা সব এসি, এসির দ্বারা মানুষ টিকিয়ে আছে, বাঁচিয়ে আছে, আসলে মানুষ মরি গেল, মরিয়ে ছাড়ি গেল অনেক সৌদি আরব মানুষ। গাড়ি উঠলেও এসি, সেলুনও গেলেও এসি, সবজির দোকানে এসি, মাছের দোকানে এসি, আর নিজের ঘর তো আর এমন তা ওই আনা এসি রইতে পারবে এসি, একেবারে সেলুনও গেলেও এসি, ফুটপাতও কোনো বাজার আজার নাই, কারণ মানুষের মুখ জ্বলি যাইব, ও সারা খালি এসির ভিতরে বাজার উজার। এর লাগিয়া এটা এসি না হইলে মানুষ মরিয়ে ছাড়ি গেল, কত গরম। অন্য বোঝা যায় যে সৌদি আরব যে রৌদ্রর পাওয়ার তেজ যেগো, এর তাকি এটা দ্বিগুণ দ্বিগুণ হাজার হাজার গুণ বেশি বড় বেশি পাওয়ার হইব কিয়ামতের দিন মাথার উপরে সূর্য থাকব।
আল্লাহর বন্দেগান, তার জন্য নবীজি ফরমাইন, যেই সময় সূর্যের তাপটা পড়ব মানুষের উপরে, তখন মানুষের আমল যতটুকু আছে, যার যতটুকু গুনাহ আছে, গুনাহ অনুপাতে সেই মানুষ গামর মধ্যে হাতরিব, শরীর তাকি গাম বাহির হইয়া যাইব, যাইতে যাইতে ওলা মানুষ গামিব বাবা। খেওরের গাম হইব হাঁটু পর্যন্ত, খেওরের খমর পর্যন্ত, খেওরের খৈত্রা বুক পর্যন্ত, খেওরের খৈত্রা খান পর্যন্ত, খেওরের খৈত্রা খান পর্যন্ত, খেও সাগরের মধ্যে ডুবিয়ে পর্যন্ত যাইব। এই পানি যেটা থাকবো সাধারণ দুনিয়ার পানির মতো নাই। এই পানিটা হইব এমন পানি বাবা, যে পানিটা গরম ওলা গরম থাকবো, হয়তো শরীর যে মাংস তোমার থাকবো কিয়ামতের দিন। এই দুনিয়ার যে বদন যেটা ইলা বদন নাই, আখেরাতর দিন আল্লাহ আরেক ধরনের ও শরীর বানাইবা, আরেকটা মানে মাংস দিয়ে জিসিম বানাইবা। ও মাংস টুকরা ছুটিয়া পড়া আরম্ভ হইব, জেলা জমিনও আগুন লাগলে খাল যায়, গরম পানি লাগলে খাল যায়, এইভাবে খাল মানুষের পড়া আরম্ভ হয়ে যাইব। আর হাড্ডির মধ্যে মানে সিনকারি দেওয়া আরম্ভ হইব, কিতা বলে খাম। এইভাবে কতদিন পর্যন্ত থাকবা? ভিন্ন ভিন্ন রাওয়ায়াত আনচন তাফসীরের মধ্যে লেখছেন, এক রাওয়ায়াত লেখছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান তিনশো বছর ওলা মানুষ থাকবা হাশরের ময়দান। আরেক রাওয়ায়াত লেখছেন চল্লিশ হাজার বছর, আরেক রাওয়ায়াতের মধ্যে লেখছেন সত্তর সত্তর বছর, আর আরেক রাওয়ায়াত লেখছেন আবু হুরায়রা থেকে বর্ণিত পঞ্চাশ হাজার বছর মানুষ কিয়ামতের দিন খাড়া রইবা। ওটা বেশিরভাগ আলিম হকলে বয়ান করেন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে বিচার আরম্ভ করতা নাই, সেও ডাকিত নাই, জিজ্ঞাসা করতো নাই। হাসরের ময়দান মানুষ একাধারে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মানুষ খাড়া রইবা। তখন মানুষের ডাকিতাও নাই, বেহেশত মানুষের দেওয়া হইতো না, দুজকও দেওয়া হইতো না, যার যারি শরীরের মানে গামর কারণে যার যারি সাঁতার কাটিবা। তাম্বার জমিন হইব, ফাও বা জলা আরম্ভ হইব, ওলা মানে গরম হইবা, গরম হইতে হইতে মাথার মগজ গলিয়া খানের দিকে বাইর হওয়া আরম্ভ হইব। জমিন জেলা খান ফুটা মানুষে মানুষে দেখলে বড় অবহেলা করে বাবা, মানুষে বড় দেখলে ঘৃণা করে। ওলা মানুষের মগজ উতরাই যাইব, উতরাইয়া খানের দিকে বাইয়া পড়া আরম্ভ হইব। এইভাবে একাধারে পঞ্চাশ হাজার বছর মানুষ কিয়ামতের দিন খাড়া রইবা। বড় কঠিন দিন কিয়ামতের দিন, আবার কোনো বিচার আরম্ভ হইত নাই। সেই কঠিন দিনের মধ্যে আল্লাহর বন্ধ হল খাড়া রইবার, একজন আর একজনে খালি চিৎকার দিবা, খান দিবা।
আল্লাহ যদি বিচার আরম্ভ করিলাইতা হয় আমরা জান্নাত গেলাম মনে, নতুবা আমরা জাহান্নামও গেলাম মনে। বড় কষ্টর আমরার কষ্টর আল্লাহ আমরার বিচার কান্তা করিলাও। কিন্তু পঞ্চাশ হাজার বছর কিয়ামতের দিন মানুষ খাড়া রইবা, ইটা দিন দুনিয়ার দিনের মতো নাই। এই দুনিয়ার যেন এক হাজার দিনে কিয়ামতর একদিন হইব, দুনিয়ার এক হাজার দিনে একদিন হইব কিয়ামতর দিন, ওটা হইব পঞ্চাশ হাজার দিন। একমাত্র আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকতো নাই। নবীজি ফরমাইন একমাত্র যারা নেককার হইবা, যারা চেহারা ঝলমল করব, যারা নমাজ পড়িবার আগে ওযু করছেন, মুখ ধুইছেন, চেহারা সুন্দর থাকবো, উজ্জ্বলিত থাকবো, প্রথমে এরারে বাসি বাসি নেককার হকলরে আরশে আজিমর ছায়ার তলে তাদের জায়গা দেওয়া হইব। আর যারা গুনাহগার থাকবা, গুনাহগার হকলরে আরশে ছায়ার তলে জায়গা দেওয়া হইতো নাই। রৌদ্রের নিচে তাম্বার জমিনের উপরে থাকবা, কোনো ছায়াও থাকতা নাই, শুইতেও পারতা নাই, খাড়া থাকবা একাধারে পঞ্চাশ হাজার বৎসর। এত বড় কঠিন হাসরের ময়দান। আল্লাহ কইছেন লিয়াউমিন আজিম, বড় ভারী দিন রে কিয়ামতের দিন। তোমরা হুশ করো, খেয়াল করো, দুনিয়ার যে আসো সামান্য দিন, দুনিয়া তো বাবা আমরা কিছু সময় দাঁড়াইয়া রইলে এবার মধ্যে বেদনা করে আমরা কষ্ট হয়, কিয়ামতের দিন কিন্তু সারা একবারে ওলা খাড়া হইয়া থাকতে লাগবো। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন, ইন্না কিতাবাল ফুজ্জার লাফি সিজ্জিন। নেককার যারা হইবা, নেককার মানুষ সকলের আমল নামা থাকবো এক জায়গায়, আর বদকার মানুষ সকলের আমল নামা থাকবো এক জায়গায়। বলে কোন জায়গায়? যারা মানুষ বদকার হইবা তাদের আমল নামা কোন জায়গায় রাখা হইব? সিজ্জিন রাখা হইব। তাফসীর ইবনে কাসীরের মধ্যে লেখছেন সিজ্জিন কোন জায়গা? সিজ্জিন হইয়া থাকছে গে সাত আসমানের নিচে এক জায়গা, সেই জায়গাটি বড় অন্ধকার, কালার থাকবো সবুজ রঙ। এই জায়গার মধ্যে গুনাহগার আপনার আমল থাকবো, কেউ কইছেন গুনাহগার আপনার রূহ থাকবো, এরার উপরে আযাব আরম্ভ হইব, যার কারণে সিজ্জিন বড় কঠিন জায়গা, অন্ধকার জায়গা, সেই সিজ্জিনের মধ্যে তাদের মানে আমল নামাগুলা রাখা হইব। অন্ধকার একটি জায়গা, আর সেই জায়গার মধ্যে রংটা থাকবো সবজ, সবুজ রং। আল্লাহ কইতরা বন্দা হলে প্রশ্ন করবাম, আইজো আপনারা প্রশ্ন করতা পারেন হুজুর সিজ্জিন খারে হয়, ওয়ামা আদরাকা মা সিজ্জিন। বান্দা হলে কইবা ও আল্লাহ আমরা সিজ্জিন বুঝবাইলাম না, সিজ্জিন কিটা? আল্লাহ কইতরা আমার বান্দা হলে প্রশ্ন করবা, এর লাগি আমি তাদের রে জানাইয়া দিলাই আর সিজ্জিন, সিজ্জিন তোমরা যদি জানতে চাও কিতাবুম মারকুম, কোরআনের মধ্যে সিজ্জিনের কথা উল্লেখ আছে। আর তোমরা হইত হইতে পারতা না কিয়ামতের দিন। সে।